আচ্ছা তাজ ভাই, আমি একটা জিনিসে যাই। বিগত 10 বছর ধরে কিন্তু আপনি সেকশন 120 এর কথা বলতেছেন, কিন্তু যেটা হয়েছিল আজ থেকে 15 বছর 17 বছর আগে তাজ ভাই, লিভারপুলে যেটা হয়েছিল তাজ ভাই, লেগেসি প্রোগ্রাম, ওখানে কিন্তু বাঙালি কমিউনিটির লোকরা খুব বেশি সাহায্য পায় নাই। কারণ কি, ভয় দেখাইছে লিভারপুলে গেলে বাইন্ধে রাখবে। ঠিক তেমনি এই যে সেকশন 120-র যে আমি এটা দেখাচ্ছি, গাইডেন্সটা দেখাচ্ছি তাজ ভাই, বারংবার সেকশন 120 কি দিতে হবে, প্রসিজিওর কি দিতে হবে, এটা বলে দিয়েছে। নিউ ম্যাটার কি, নিউ এভিডেন্স কি, এই কথা বলে দেওয়া আছে, হোম অফিস বলতেছে, ট্রাইব্যুনাল বলতেছে, কিন্তু আমাদের বেশিরভাগ প্র্যাকটিশনার এই সেকশন 120 নোটিশটা দেয় না তাজ ভাই। এবং বলার পর আমি তো ফিডব্যাক পাই, তাজ ভাই বলছে আচ্ছা কি করব না করব, দেয় না তাজ ভাই। এটা তো তারা ক্ষতিগ্রস্ত হয় তাজ ভাই।
নাশিদ ভাই, it is a bit complicated process, people do need to understand. এবং এই যে আপনি যে ডকুমেন্ট দেখাইছেন, এটা তো মানে গুড়ার ডিম না, এটা তো আইনের ভাষায় এটারে লেখা আছে section 120 notice statement of additional ground. এটা আপনি রেজ করতে হবে এবং আপনি যদি এটা রেজ না করেন তাইলে হিয়ারিং এর দিন যদি আপনার মুখ নিয়ে খাড়াও আর আপনি বলেন যে আমার এইটা দেখো বাচ্চা 7 ইয়ার হয়ে গেছে, তখন জাজ সাহেব তো ওইটা কনসিডার করবে না ভাই। So you have to do your part of the job. এখন যদি আপনি না পারেন তাইলে আপনি একজন অভিজ্ঞ মানুষকে এমপ্লয় করেন যারা এই জিনিসগুলা বুঝে এবং they would be able to deal with this matter.
তাজ ভাই এখানে বলেছে এইটা যখন চেঞ্জ আসবে অ্যাজ সুন অ্যাজ পসিবল বলতে হবে এবং রিটেন ভাবে বলতে হবে। এটা রিটেন ভাবে বলতে হবে কেন তাজ ভাই?
নাশিদ ভাই, লোক রিটেন ভাবে এটা হোম অফিসকে তুমি বলতে হবে। সাপোজ এই ভাইয়ের বাচ্চা 7 ইয়ার্স হইছে, সাপোজ আপনার একটা অ্যাসাইলুম আপিল আছে, এর মধ্যে আপনি আর একটা বাচ্চা বোর্ন হয়ে গেছে, আপনি নোটিফাই করতে হবে।
জি।
অ্যাসাইলুম আপিল বা অ্যাপ্লিকেশন চলা অবস্থায় আপনি হয়তো বিয়ে করছেন একজন ব্রিটিশ সিটিজেনকে, তখন ওইটা আপনার ইমিডিয়েট ডিউটি হয়ে যায়, because this is a material change of circumstances and you have to raise it with the Home Office under section 120. এটা নিউ ম্যাটার হিসাবে একটা আইন আছে এবং জাজ এটা কনসিডার করতে পারবে না, জাজের কোনো জুরিসডিকশন নাই। আপনি কোর্টে গিয়ে জাজকে দোষ দিলে হবে না, কারণ এটা হোম অফিসের নোটিশে না আনলে জাজের নো জুরিসডিকশন, মানে জাজে এটা শুনতে পারবেন না। এখন আপনি যদি আপনার হোমওয়ার্ক না করেন তাইলে কিভাবে আপনি জাজকে দোষ দিবেন বা হোম অফিসকে দোষ দিবেন?
তারপরে অসুবিধা কি হচ্ছে, যাদের বেসিক ধারণা নাই তাদের অসুবিধা হবে। আপনি দেখেন, হিউম্যান রাইটস ক্লেম এবং প্রোটেকশন ক্লেমে পারবেন, leave to enter, leave to remain, এটা কিন্তু 7 ইয়ার্স এর মামলা বলেন বা এফএলআর এফপি বলেন বা হিউম্যান রাইটস বলেন, আর্টিকেল 8 বলেন, সব চলে আসতেছে। রিমুভ যেটা আছে, রিমুভালের বিরুদ্ধে হবে। তাহলে অলমোস্ট দেখা যাচ্ছে যে সব যে অ্যাপিল, সব অ্যাপিলেতে কিন্তু সেকশন 120 এখতিয়ার থাকে, জুরিসডিকশন থাকে তাজ ভাই।
এটা হোম অফিসও সার্ভ করবে এবং এটা আপনিও আপনার রাইট আছে as a statement of additional ground হিসাবে আপনি সব সময় হোম অফিসকে রেজ করতে পারবে। আপনারা যারা অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন করেন, আপনারা দেখছেন যে আপনাদের স্ক্রিনিং ইন্টারভিউর পরে আপনাদেরকে এইরকম একটা কাগজ ধরিয়া দেওয়া হয়, বলা হয় স্টেটমেন্ট অফ এডিশনাল গ্রাউন্ড। আপনারা অনেক সময় মনে করেন এটা হোম অফিসে কিতা কাগজ দিছে বা ইগু তো কিচ্ছু নাই, ইগু এমনি রাখি দিলা খামর ভিতরে আড়াইয়া আনাইলে অনেক লিগেল রিপ্রেজেন্টেটিভ একটার এগেইন একটা দিয়ে কিচ্ছু করেন না, এমনি ফাইলও আড়াইয়া রাখি দিলা। কিন্তু ইস্যুটা হইল কি, আজকে আপনি NashitRahman, আপনার একটা গুড অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন আছে, আপনি সকলতা দলা করি লইয়া বই দিলা যে at the time of my substantive asylum interview I will submit all this document. It was a case some time ago, কিন্তু বর্তমান যে প্রসিজার যেটা এবং হোম অফিসের অ্যাসাইলুমের ব্যাপারে যে স্ট্রিক্ট অ্যাপ্রোচ, আপনারে যখনও এই ডকুমেন্ট দেওয়া হয় স্ক্রিনিং ইন্টারভিউর পরে আপনার স্টেটমেন্ট এবং সব ডকুমেন্ট দিয়ে এজ সুন এজ প্র্যাকটিকেবল আপনি এটা দিতে হইব। দিয়া আমি কইয়ার না যে I am not telling that you will be granted, but you have complied with a procedure. At least if the Home Office not consider it at the time of your appeal hearing, you can bring it before the judge and say, look, I served the documents, I submitted everything, they not properly considered. এখন যদি জাজর যদি আপনার লাগি মায়াও না লাগে, আপনারে কেস দিতাও না চাইন, তখন জাজ লাগে আইনের ফেসর ভিতরে জাজ পড়ি গেলে তখন আর জাজেরও কোনো অপশন থাকে না, জাজে এটা কনসিডার করতেও হইব এবং ডাইরেকশন দিতে হইব। আপনারা বুঝতে পাররা তো?
জি তাজ ভাই, একটা জিনিস একটু আপনার অ্যাটেনশনে আনি। এখানে একটা সুন্দর কথা বলেছে, এখানে কারো 3C leave থাকতে পারে, নাও পারে। যার 3C leave আছে তার মাস্ট মেনশন করতে হবে যে আমার 3C leave আছে, যে আমার 3C leave আছে এবং এটা চেঞ্জ অফ ম্যাটেরিয়াল জিনিস, এবং বলতে হবে এই 3C leave করার পর এটা কেন আমার লেজিটিমেট এক্সপেকটেশন যে আমার নতুন চেঞ্জটা আমার এটার জন্য প্র্যাকটিক্যাল ভাবে রিজনেবলি প্র্যাকটিক্যালি অ্যাপ্লিকেবল। তার ফলে এই জিনিসটা তো অনেকে হয়তো টেকনিক্যালি বুঝবে না তাজ ভাই, আপনি যথার্থ বলেছেন তাজ ভাই, একটু ব্যাখ্যা করবেন কাইন্ডলি। আমার ভাইয়ের জন্য এটা প্রযোজ্য না যে কল করেছেন, তার তো 3C leave নেই তাজ ভাই, প্লিজ।
হ্যাঁ, নাসিব ভাই, লোক আপনি এখানে আনছেন যে গাইডলাইন্স থেকে আইনের ভাষা আনছেন, as any reasons grounds must be raised as soon as reasonably practicable।
G
এগুলা তো আমি অলরেডি বলে দিছি নাশিদ ভাই, আমি তো এগুলা বাংলা বলে দিছি, আপনি আর রিপিট করার দরকার আছে নাকি?
জি জি, ঠিক আছে তাজ ভাই, ঠিক আছে, অ্যাবসলিউটলি। অসুবিধা হয় কি তাজ ভাই, আমার দুঃখ লাগে গত 10 বছর ধরে এই জিনিসটা আমরা আলোচনা করছি, আপনার বাইরে এটা খুব একটা করে না, তারা দেয় না, তাহলে ক্লায়েন্ট তো ভুগে। আমাদের কমিউনিটিতে এম্পাওয়ারটা করতে হবে তাজ ভাই, বলতে হবে আপনাকে, বারংবার বলতে হবে।
নাশিদ ভাই, I just this evening I worked on a file. এটা ফাইল ট্রান্সফার আসছে, উনাকে এই সেকশন 120 নোটিশ দিছে, উনার ডকুমেন্টও আছে, অনেক কিছু আছে, কিন্তু উনার ফাইল ট্রান্সফার আমি রিসিভ করছি, উনার লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ কোনো কিছু করে নাই এবং আমি কিচ্ছু করার নাই। I had no options, but I picked up the phone and I told the client as I anticipated by এটা কোনো কিছু করা হয় নাই। এখন আমি চেষ্টা করব ওইটা ডিটেল রিজন দিয়ে হোম অফিসে সাবমিট করব, বলবো যে ওইটা আপনি কিছু জানেন না। এখন কেউ যদি নাশিদ ভাই একজন লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ ইউজ করে, এখন আজকাল তো যেটা হচ্ছে কি, এই হামিদ কেসের কথাই আপনি আসেন, যেখানে ক্লিয়ার বলা হয়েছে যে অনেক জিনিস একজন লে ক্লায়েন্ট বা অ্যাসাইলুম সিকার বা ইমিগ্রান্ট যে কোনো ক্ষেত্রেই বলেন, সে নিজে ওইটা কখনো করতে পারবে না। There are certain things. আমি এখন একটা চিঠি পড়লাম নাশিদ ভাই, আমি একটা জুডিশিয়াল রিভিউর গ্রাউন্ড পড়লাম, একটা জুডিশিয়াল রিভিউর প্রি অ্যাকশন পড়লাম নাশিদ ভাই। আপনি বলেন, আমার কাছে তো লাগে যে একজন মানুষ পিএইচডি হোল্ডার হইলেও তো উনি ওইটা পারবে না। তখন হামিদ কেসে জাজেরা বলছেন যে কিছু কিছু জিনিস আছে, এগুলা মানুষ আনঅফিসিয়ালি করে দেয়, ওরা রেকর্ডে যায় না, এবং this is where the problem starts Nashid ভাই। এখন আপনাকে জিজ্ঞেস করলাম আপনার সলিসিটারের নাম কি, আপনি নাম বললেন। জিজ্ঞেস করলাম অফিস কই, আপনি বলতে পারেন না, বলেন শুধু ফোনে কথা বলি, ফোনে কথা বলি। তো এগুলা আবার আমাদের জন্য খুব একটু ডিস্টার্ব হয়ে গেছে আমাদের। I have no hesitation to tell, আমি লাস্ট উইক আমাদের যে সলিসিটার যে সোসাইটি আছে ওইটার প্রেসিডেন্টের সাথে দেখা হয়েছে, তো উনিও আমার সাথে একমত যে বর্তমানে সবচেয়ে ডিস্টার্বিং জিনিসটা হচ্ছে কি এই পোস্ট বক্স অফিসগুলা, পোস্ট বক্স অফিসগুলা যাদের কোনো অফিসিয়াল কোনো বেস নাই, কিচ্ছু নাই, কিন্তু সবার পোস্ট বক্সে দেখা যায় 5, 6টা, 10টা অফিস আছে, কিন্তু আসলে ফিজিক্যালি কোনো কিছু নাই। এখন এইগুলা তো আসলে আপনারা বার কাউন্সিল বলেন বা ল সোসাইটি বলেন, যারা রেগুলেটিং বডি, ওরা তো এইসব জিনিসগুলা দেখা দরকার। আমরা তো শুধু কথা বলে মানুষের দুশ্মন হব, ক্লায়েন্টের নাই, অন্য মানুষের দুশ্মন হব, কিন্তু এগুলা আসলে it is very concerning. কারণ এই ইস্যুটাই আমি হাইলাইট করতে চাইতেছিলাম যে এন্ড অফ the day ক্লায়েন্টের কোনো প্রপার কোনো সলিসিটার নাই, কেউ অফিসিয়াল রেকর্ডে নাই, তখন কোর্টে গেলে আপনি যে কাউকে ব্লেম করবেন, জাজকে বলবেন, কারণ কিছু গাইডলাইন্সও আছে যে কারো উপর ব্লেম আনতে হইলে তুমি কিন্তু প্রসিজারাল কিছু ম্যাটার আছে। এখন একটা অফিসের নামও বলা যাবে না, কোথায় অফিসের অ্যাড্রেস ওইটাও বলা যাবে না, তখন জাজ কিভাবে মানবে যে এই লোকটা আসলে একটা প্রপার LegalAdvice নিছিল? সো ওই জিনিসগুলা প্লিজ আপনারা খেয়াল রাখবেন। এবং অনেক সময় আমাদের কাছে আসেন আপনারা পেপার টেপার নিয়ে, আমি তো অনেক সময় রাগ করে বলি যে আমি হচ্ছে গিয়ে আপনাদের রিপেয়ারের মিস্ত্রি, সব কিছু শেষ করে আসেন, তখন অ্যাটলিস্ট কিছু প্রপার কাগজ নিয়ে আমাদের কাছে আসেন, তখন আমরা এগুলা দেখিয়া অ্যাটলিস্ট বলতে পারবো। এইটা আমাকে বলিয়েন না, এই আমি জিজ্ঞেস করলাম নাসিব ভাই লাস্ট উইকের একজন ক্লায়েন্ট কনসালটেশনের জন্য আসছে, সো উনার অনেক লম্বা কেস নাসিব ভাই, তো আমি উনাকে জিজ্ঞেস করলাম আচ্ছা ভাই আমাকে একটু বলেন আপনি কি গ্রাউন্ডে অ্যাসাইলুম ক্লেম করছেন, যে উনারে কিছু করা যায় কিনা current change of government in Bangladesh.
জি। জি।
তো উনি কইল আমি তো এটা জানি না তাজ ভাই, আমার সলিসিটারে কিতা লেখিয়া দিছ না, আমি তো কইতাম পারতাম না। আমি কইলাম তোমারে ইমিগ্রেশনে যদি দরিয়া জিকায় তুমি কিতা লাগি অ্যাসাইলুম চাইছিলা এই দেশ কো সাইন, তুমি এখন বিচারায় জানেও না কোন পার্টির অ্যাসাইলুম উনি করছেন নাসিব ভাই। এখন খোকা এটা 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 খোকা অ্যাকসেপ্টেবল একটা জিনিস নেই, বুঝছেন?
অবশ্যই না, অবশ্যই না।
তো আমি জিকাইলাম যে যে হেল্প করছেন উনি কইলা তাইন শুধু ক্যাশ পয়সা নিছেন, ফোনে মাতিছেন, আর মাঝে মধ্যে আমারে ও আমি জায়গার নাম কইয়ার না নাসিদ ভাই, একটা ফাস্ট ফুডের দোকানের নাম কইছেন, অন আমার লগে দেখা করতা, এখন আর ফোন ধরেন না তাই। সো ওটা একটা এক্সপ্লেনেশন হইল নি নাসিদ ভাই। ওকে ঠিক আছে, আমি যেসার উপরে ব্লেম আপনি দোকা, কিন্তু আপনার তো মিনিমাম একটা তো জানার দরকার আছে না নি আপনি ইদেশ কবে আইসইন, কিলা আইসইন, আর আপনি যদি কোনো অ্যাপ্লিকেশন করেন আপনি কোন গ্রাউন্ডে অ্যাসাইলুম, যেসা কোনো অ্যাপ্লিকেশন আপনি কোন গ্রাউন্ডে করছেন জিনিসটা তো আপনার জানা দরকার নাই নি।
সো প্লিজ ও জিনিসগুলা আপনারা কেয়ারফুল থাকবা। এবং আপনারা আরেকটা জিনিস আমার কমিউনিটিতে যে খুব বেশি ভুল করেন, অনেক সময় আপনারা ডিটেলস আপনারা চেঞ্জ করেন। আপনারা বুঝরা আমি কিতা কইয়ার, কইবা এটা সামান্য প্রবলেম তাজ ভাই, খালি নামর একটা অক্ষর বদলাইছি, আনাইলে খালি ডেট অফ বার্থর খালি মাসটা বদলাইছি। ভাই, এটা কিন্তু সামান্য মিস্টেক না, এটা ইদেশর ক্রিমিনাল আইনও হোকা, ইমিগ্রেশনের আইনও হোকা, ইদেশও এটা কিন্তু ভেরি সিরিয়াস একটা অফেন্স। এবং আপনারা প্লিজ এই জিনিসগুলারে তুচ্ছ করে দেখুন না স্যার।
ধন্যবাদ, ধন্যবাদ তাজ ভাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.